তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম যে ইয়া রাসূলুল্লাহ, অমুক ব্যক্তি তো রোজা রাখে নাই, অমুক ব্যক্তি তো রমজান শাবান মাসে একটা রোজাও রাখে নাই। শাবান মাসে কোন মাস? শাবান মাসে অমুক ব্যক্তি একটা রোজাও রাখে নাই। রসুল ওই ব্যক্তিকে ডাক দেয়, বলে তুমি শাবান মাসে একটা রোজাও রাখো নাই? কয় না ইয়া রাসূলুল্লাহ, আমি একটা রোজাও রাখি নাই। কয় শেষের দিকেও এক দুইটা রাখো নাই? কয় জি না, এক দুইটাও রাখি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলে, শোনো, শাবান মাস তো শেষ, রমজানের রোজা তুমি তো রাখবাই, রমজানের রোজা শেষ হওয়ার পরে শাওয়াল মাসে দুই একটা রোজা রেখে দিও। কি মাসে? শাওয়াল মাসে। এই শাবান মাসে রোজা রাখো না, এই জন্য শাওয়াল মাসে দুই একটা রোজা রেখে দিও। ওলামায়ে কেরাম বলেন এই হাদিসের উদ্দেশ্য কি, এই হাদিসের মর্ম কি? ওলামায়ে কেরামগণ বলেন এই হাদিসের উদ্দেশ্য, এই হাদিসের মর্ম হলো শাবান মাসের বড় গুরুত্ব বোঝানো। কি বোঝানো? বড় গুরুত্ব বোঝানো যে এই মাসে বেশি বেশি নফল রোজা রাখা। কি রাখা? বেশি বেশি নফল রোজা রাখা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে শাবান মাসের যেগুলো হক আছে আদায় করে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন। সকল সকলে দিল থেকে বলে আমিন। মোহতারাম হাজরিন, আগামী শুক্রবার আগামী শুক্রবার দিবাগত রাত্রে শবে বরাত। তো শবে বরাত সংক্রান্ত আলোচনা ইনশাআল্লাহ তাআলা ওই সপ্তাহে বলা হবে। কি বলেন? ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।